Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো এখন হচ্ছে আমি আছি আমার বাবার বাড়িতে, মানে আমি গ্রামের বাড়িতে এসেছি। আর এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। আর শীতের দিনে কিন্তু গ্রামের বাড়িতে এত এত কুয়াশা পড়ে যে মানে কিছুই দেখা যায় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমন কুয়াশা পড়েছে। কিন্তু শীতের গ্রামের শীতের সকালটা কিন্তু খুবই মিষ্টি হয়, মানে ঠান্ডা তো পড়েই, আবার তার মধ্যে হচ্ছে কুয়াশায় চারদিকে একদম ছেয়ে থাকে। তো রাস্তা তো দেখা যায় না। আবার যদি আপনি রাস্তা দিয়ে হাঁটতে যান তাহলে আবার হাঁটতে যাওয়ার সময় আবার রাস্তা ঠিকই দেখা যায়, কিন্তু দূরে থেকে এত কুয়াশা পড়ে যে মানে কিছুই দেখা যায় না। কুয়াশার মধ্যে আর কি সূর্য মামার একটু একটু ঝলকানি দেখা যাচ্ছে। আর আমি এখন একটু চারপাশটা ঘুরে দেখতেছি, মানে বাসা থেকে মানে ঢাকা থেকে বাড়িতে আসার পর শীতের দিন হোক বা গরমের দিন হোক, মানে সকালবেলা উঠে একটু এদিক ওদিক ঘোরাফেরা করতে খুব ভালো লাগে। আবার যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু আরও একটু বেশি বেশি ভালো লাগে। আর পায়ের হাঁটতে গেলে দেখা যায় যে পায়ের মধ্যে কুয়াশা লাগে, পা এক মনে হয় যে ডিপ ফ্রিজে রাখা হয়েছে, এমন ঠান্ডা হয় পা, মানে কি বলবো। তো যাই হোক, আর হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেটাই আমরা মানে অ্যাটেন্ড করতে এসেছি এখানে। তো মাঝখানে কদিন আমি মানে ভিডিও আপলোড করিনি, তখনই মানে গ্রামে ছিলাম, ভিডিও করে নিয়ে এসেছিলাম। আর এখন হচ্ছে এগুলো আপলোড দিচ্ছি।
আরেকবার কিন্তু আমি মানে গ্রামের ব্লগ করেছিলাম, তো তখন যখন এসেছিলাম তখন এই গাছগুলো একদম ছোট ছিল, আর এখন হচ্ছে এই টমেটো গাছের মধ্যে টমেটো ধরে আছে। আসলে অনেকে বলবে যে এই টমেটোকে আবার দেখানোর মতো কিছু আছে, টমেটো তো কতই দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, দেখানোর মতো কিছু নেই, কিন্তু মানে গাছে ধরা জিনিস দেখতে কিন্তু প্র্যাকটিক্যাল মানে ধরে আছে, এটা দেখতে কিন্তু ভালোই লাগে, অনুভূতিটা অন্যরকম থাকে। আচ্ছা, আমার হচ্ছে আপনার ইউটিউবের জন্য ভিডিও বানাতে বানাতে মানে যাই দেখি না কেন মানে ওটাই ভিডিও করতে ইচ্ছা করে, একটা নেশার মতো হয়ে গেছে। আর তার চেয়ে বড় কথা, যখন আমি ভিডিওটা এডিট করে আপলোড করবো ইউটিউবে, আর আপনারা সেই ভিডিওটা দেখে আপনাদের মানে জীবনের মূল্যবান টাইম থেকে কিছুটা সময় বের করে আমার ভিডিওগুলো দেখবেন এবং সেটা দেখে দেখে কমেন্ট করবেন, এবং সেটা তো মনে করেন অনেক বড় একটা পাওয়া। আসলে প্রথম যখন ইউটিউবে চ্যানেল করা হয় তখন কিন্তু বেশি ভিউ পাওয়া যায় না, আবার আস্তে আস্তে দেখা যায় যে পরিচিতি বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, তখন সবাই দেখে। আমি যখন ভিডিওটা আপলোড করি, যখন দেখি যে আমার ভিডিওতে দশ হাজার বিশ হাজার মানে ভিউ হয়েছে, তখন দেখতে এত এত ভালো লাগে, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এবং এটা মনে হয় অনেক বড় একটা পাওয়া, মানে আমি একটা ভিডিও দিয়েছি, আমি নিজে বানিয়েছি, সেটা এতগুলো মানুষ দেখেছে এবং সেটার ভালো মানে প্রশংসা করেছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, আর আমাকে দেখুন যে আমি কতটা অকৃতজ্ঞ। আর আমি তো আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, তো আপনারা যারা যারা কমেন্ট করেন তাদের কাছে আমি অনেক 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 সরি বলছি যে আমি আপনাদের কমেন্টের অ্যান্সারটা দিতে পারি না। তো আপনাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ যে আপনারা আমার ভিডিওটা কষ্ট করে মানে আপনাদের টাইম থেকে কিছুটা সময় বের করে আমার ভিডিওগুলো দেখেন।
আর এখানে দেখতে পাচ্ছেন যে কচু পাতা, মানে কচু পাতার মধ্যে শিশির লেগে আছে। তো আমার মনে হলো যে এই জিনিসটা মানে ভিডিও করা দরকার, আমার তো ভালোই লাগছে তার জন্যই করলাম। আর হচ্ছে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। অনেক বড় অনুষ্ঠান বলতে প্রায় পাঁচশো লোকজনের আর কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হবে, অনেক রান্না বান্না হবে। আর এই রান্নাগুলো আসলে এত রান্না যে ভিডিও করা সম্ভব নয়, তাই হালকা পাতলায় কিছু করে দেখালাম।
সরষে স্বাদ না হলে মা তোমার খবর আছে। এলে কি ভাত না? এলে সব কিন্তু ভাত। রান্না বান্না শেষ, রসা মশা ওমরে রান্না বানছে। তোমার সরষে উঠে আমার ছিলাম না।
চান্দা দিলে
চান্দা দিলে।
আর এখন হচ্ছে আমি যাব হচ্ছে সেই জমিটায়, মানে আগের বার যে বলেছিলাম না যে বাড়ির সামনে কিছুটা জমি থাকে সেখানে সবজি চাষ হয়, তো সেইখানে যাচ্ছি আমি। আমার আবার একটা অভ্যাস আর কি, আমি যখন গ্রামে আসি তখন আশেপাশে সব কিছু ঘুরে ঘুরে দেখি এবং বিশেষ করে সবজিটাই বেশি দেখি। এই যে এর আগের বার দেখেছিলাম না যে শশা, ওই শশাগুলো কিন্তু আমি ছিঁড়ে খেয়েছিলাম। তো এবারও আসছি আর কি যে দেখি কিছু পাই কিনা। তো মনে হয় না এখন আর শশা আছে, কারণ অনেক দিন আগে দেখেছিলাম তো মনে হয় গাছে শশা ধরাটা বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফুলকপি গাছ, আর এই গাছগুলো কিন্তু সেই গাছগুলো যেগুলো আমি আগের ব্লগটাতে দেখিয়েছিলাম। এখন এই ফুলকপিগুলোতে অলরেডি ফুল চলে এসেছে, আর বাঁধাকপিগুলোতেও কিন্তু বাঁধাকপিটা চলে এসেছে, মানে হচ্ছে বাঁধাকপি। আর মূলাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো আর এখন মনে হয় না খাওয়া হয়। আর হচ্ছে আমার সাথে কিন্তু সারা সারা বাবাও এসেছে, মানে আগের বার তো আপনারা প্রশ্ন করেছিলেন যে সারা বাবা আসছে কিনা, তো ওর বাবাও এসেছে। ওর বাবা বাড়িতে আছে আর আমি হচ্ছে এদিকে মানে একটু ঘোরাফেরা করছি। আর এখানে এগুলো হচ্ছে আলু গাছ, গোল আলু গাছ। আর এর সামনে কিন্তু সর্ষে ক্ষেতগুলো আছে। তো এই সর্ষে ক্ষেতটা মানে সর্ষেগুলো একটু বড় হয়ে গেছে আর সর্ষের মধ্যে ছেয়ে চলে এসেছে, কারণ এর আগের বার যে এসেছিলাম তখন ফুলগুলো আরও বড় বড় ছিল, এখন ফুলগুলো একটু ঝরে ঝরে গেছে। আর এখন আমি খুব একটা দেখালাম না সর্ষে ক্ষেতটা, তবে পরের ব্লগটাতে আমি সর্ষে ক্ষেতের একটা শুধু সর্ষে ক্ষেত নিয়ে একটা ব্লগ বানাবো ইচ্ছা আছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম আমার ব্লগটি, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অ্যান্ড টাটা।